আসসালামু আলাইকুম। ১৫০০ টাকার মাশাল থ্রি পিস যদি আপনারা ৬৫০ টাকায় পান, কেমন হয় বলুন তো বিষয়টা? আজকে তেমনই অবিশ্বাস্য প্রাইজে আজকে আপনাদেরকে মাশালের থ্রি পিস দেখাবো এবং দুইটা ডিজাইনের মধ্যে আজকে দুর্দান্ত আপনারা কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন মাশাল। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে ইনশাল্লাহ থাকবে আজকে আপনাদের জন্য। দুইটা কালার দেখিয়ে দিব আজকে ফ্রেন্ডস আপনাদেরকে। ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। তো এক এক করে দুইটা ড্রেসে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। দুইটাই কিন্তু সুপারহিট কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। প্রথমে যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। জাস্ট ডিজাইনগুলো ফ্রেন্ডস খেয়াল করবেন। সীমিত আকারে কালেকশন আছে ফ্রেন্ডস, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আমরা প্রথমে ফ্রন্টের ডিজাইনটা দেখি। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের যে বর্ডার লাইনটা আছে সম্পূর্ণ হচ্ছে গাঁথা সুতোর কাজ করা, একেবারে কিন্তু জমাট বাঁধা সুতোর কাজ করা পাচ্ছি। নিচের বর্ডার লাইনটাতে আবার তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। এই চলে আসবে হচ্ছে সুতার কাজের ডিজাইনটা, নিচের পাড়া ডিজাইন, এবং ফুল বডিতে আমরা যে প্রিন্টটা পেয়ে যাচ্ছি, জাস্ট ডিজাইনগুলো একটু দেখুন, প্রিন্টের ডিজাইনটা কতটা সুন্দর। তার সাথে সাথে ফেব্রিক্সের কথাটা বলে দেই, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, পিওর কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। ব্যাক সাইডের ডিজাইনটা এখন দেখাবো। ফ্রি সাইজের উপরে ড্রেসটা থাকবে ইনশাল্লাহ, এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাব। অবিশ্বাস্য দামে ১৫০০ টাকার মাশাল থ্রি পিস আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য যাচ্ছে ৬৫০ টাকা করে। দেরি করলেই কিন্তু হাতছাড়া হয়ে যাবে, দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের সালোয়ার পাবো, পাকা আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এখন দেখবো হচ্ছে আমরা দোপাট্টাটা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা পাবো আমরা, অনেক বড় মাপের দোপাট্টা পাবো। দোপাট্টার ডিজাইন এবং স্টাইলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টার প্রিন্টটা দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর প্রিন্ট করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। ৬৫০ টাকা। অর্ডার করার জন্য আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। দুইটা কালার আছে, এখন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সি ব্লু কালারের সাথে পেস্ট আকাশি কালার দিয়ে কন্ট্রাস্টটা করা থাকবে। দুইটা কালারই মাশাআল্লাহ, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর কালার ডিজাইনগুলো, অনেক সুন্দর করে সুতার কাজ করা। মাশালের ড্রেস ১৫০০ টাকা লাগে কিনতে গেলে, সে মাশাল আমরা ৬৫০ টাকা করে আজকে আপনাদেরকে দিচ্ছি কটন ফেব্রিক্সের মধ্যে। ব্যাক সাইডের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকারভাবে প্রিন্ট করা হয়েছে মাশাআল্লাহ। অবিশ্বাস্য প্রাইজে আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দিবেন এবং শেয়ার করতে বলবেন না, বেশি বেশি করে আজকের ভিডিওটাকে শেয়ার করে দিবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে মাশাল থ্রি পিসগুলো দেওয়া হচ্ছে। এটা আসবে সালোয়ার, সালোয়ার বয়েল কটনের সালোয়ার, 100-এ 100 সালোয়ার পাচ্ছেন। এবং জাস্ট দুপাট্টার ভিউটা একটু দেখুন, দুপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন। ৬৫০ টাকার মধ্যে মাশালের সুন্দর ডিজাইনার থ্রি পিসগুলো আপনাদেরকে দিচ্ছি। যেটা আসবে হচ্ছে দুপাট্টাটা। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।